তোমরা এই শহরটাকে দেখে নাও। এটা হচ্ছে আমি যে লোকেশনে থাকি তার এটা হচ্ছে মানে ছাদের উপর থেকে আমি তোমাদেরকে ভিডিও করে দেখাচ্ছি, তোমরা লোকেশনটা দেখলে। তো এবার চলে আসলাম আমি আমার ঘরে। শুধু হাসি খুশি দেখালেও হবে না, জীবনে দুঃখ সুখ সব কিছু তোমাদের সাথে শেয়ার করা দরকার। তো এখানে হচ্ছে পুজো করি, আর এখানে আমার বরের ল্যাপটপ ওইসব জিনিসপাতি টুকটাক, আর এই একটা আমাদের শোয়ার বেড, ঠিক আছে, যেখানে আমার বর বর্তমানে শুয়ে। আর এখানে ওই যে আমার সাজগোজ টাজগোজ রাখার জন্য এই আয়নাটাতেই আমি মুখ দেখি। আর এই টেবিল, যে দুটো চেয়ার টেবিল দেখছো, এটাই আমরা খাওয়া দাওয়া করি, এখানে আমরা রান্না করি। এবার তোমরা হয়তো ভাবছো এগুলো দেখানোর কারণটা কি। হ্যাঁ, এবার কারণটা তোমাদেরকে আমি বলছি। হ্যালো বন্ধুরা, আমি মৌসুমি, আমার আরও একটি নতুন ব্লগে তোমাদের সকলকে অনেক অনেক স্বাগত ও ভালোবাসা। বন্ধুরা, প্রথমে যে ভিডিওতে আমি মানে স্টার্টিং তোমাদেরকে যেগুলো দেখালাম সেটা দেখালাম এ দেখানোর একটাই কারণ, সেটা হচ্ছে তোমরা সবসময় আমার ভিডিওটাই দেখো, হয়তো আমার মুখের বলা দুটো বাজে কথা শুনে আমাকে অনেক বাজে কথাও বলো। তো যাই হোক, তাতে আমি কিছু মনে করি না, আমি যেমন ভিডিও করি তোমরা তেমনই কমেন্টস করো, সেটা কোনো ব্যাপার না। আমার কাছে কথা হলো, আমি যদি তোমাদের আমি তোমাদের এক ফ্যামিলির একজন, আর তোমাদেরকে নিয়েও আমার একটা ফ্যামিলি, তাই তোমাদেরকে সব কিছু জানানোই আমার মনে হয় উচিত, সেটা ব্লগ হোক বা শর্টস হোক, সব কিছুর দ্বারাতেই। তো সবসময় আমার হাসি খুশিটা তুলে ধরবো, দুঃখটাকে তুলে ধরা দরকার, তাই না? এবং আমার লাইফস্টাইল, আমি জীবনে কেমন থাকি, কোথায় থাকি, কেমন কাটাচ্ছি সেটাও জানানো দরকার। আর এই কারণেই প্রথমটা দেখালাম। তোমরা হয়তো অনেকেই বুঝে উঠতে পারো না আমি কোথায় থাকি বা কী অবস্থায় থাকি। তো আমি প্রথমে বলবো, আমি থাকি হচ্ছে পুনেতে, একদম সত্যি কথা বলে দিলাম, পুনেতে থাকি। আর আমার বর আর আমি আছি বর্তমানে, আমার বর এখানেই জব করে, আর আমি আমরা একটা রুমের মধ্যে থাকি এত কষ্ট করে, সেটা তোমরা দেখতেই পেলে। একটা ঘরের মধ্যেই আমার রান্না, খাওয়া, ঘুমানো সব কিছু। নিচে বাথরুম আছে, আমরা থাকছি পাঁচতলার ওপরে একটা ছোট্ট রুমে থাকি, আর নিচে একতলায় বাথরুম, আমরা সেখানে বাথরুম টাথরুম করি। তো যাই হোক, এটা আমার লাইফস্টাইল, মানে বর্তমান যেখানে আছি। আমি মাঝে মধ্যে বাড়িতে গিয়ে থাকি, আমার বর তখন একাই থাকে এখানে, কারণ আমাকে বাড়িতে যেতে হয়, কারণ বাড়ি না গেলে তো হবে না। বাড়িতে আমার লিজামা আছে, তাই আমাকে যেতেই হয়। আর বরেরও এখানে একলা রান্না করতে বারো মাস কষ্ট, তাই মাঝে মধ্যে বরের কাছে বসে থাকতে হয়। তো এইভাবেই আমার জীবনটা চলছে। এবার অতীতটা আমি ছেড়ে দিলাম, বর্তমানটাকেই বলছি। অতীতটা নিয়ে পরে কোনো ভিডিও আলোচনা করব, এই ভিডিওতে আমি আমার বর্তমানটাকে বলছি। আমরা আমাদের বর্তমানে নিজের কোনো বাড়ি নেই, সত্যি কথা যেটা সেটাই বলে দিলাম, তোমাদের কাছে কোনো লজ্জা নেই। আমার বরের বাড়ি হচ্ছে অনেক দূর, যেখানে গিয়ে আমি থাকতে পারি না, ত্রিপুরাতে বাড়ি, তো থাকতে পারি না, আমার ওখানে ভালো লাগে না থাকতে, অত দূর, ওখানে থাকাও যা পুনেতে থাকাও তাই। আর তারপরেও হচ্ছে নতুন একটা জায়গা, তো সেই সব কারণেই না। আর যেহেতু আমার বরের মা নেই, তো বাড়িতে মানুষ থেকেও নেই, যে কারণে আমার মন লাগে না, তাই আমরা প্ল্যানিং করেছিলাম। তো তোমাদেরকে আমি এত কথা বলছি একটাই কারণে, কারণ তোমাদের সাথে এই দুঃখটাও শেয়ার করলাম, তার সাথে একটা খুশির খবরও শেয়ার করব, সেই জন্যই এত কিছু কথা তোমাদেরকে জানানোর। তোমরা অনেকেই শুধু রিলসগুলো দেখছো, আমার লাইফ সম্বন্ধে কিছুই জানতে পারছো না, তাই জানাচ্ছি।
তো তার জন্য একটা থাকার সবারই মানে প্রত্যেকটা মানুষের জীবনে একটা বড় স্বপ্ন তার একটা নিজের সুন্দর বাড়ি। সেই স্বপ্ন আমার এবং আমার হাজব্যান্ডেরও আছে, দুজনেই দেখেছি। তো একটা বাড়ি করতে গেলে অনেক টাকা পয়সার দরকার, আর তা বাড়ির টাকার থেকেও বেশি জরুরি একটা ভালো জায়গা। জায়গা না থাকলে তো বাড়ি করবো কোথায়? তাই সবার আগে একটা জায়গা কিনতে হবে, আর তারপর সেখানে আমরা বাড়ি বানিয়ে থাকবো, তাই না? তো আমরা ডিসিশন নিয়েছি যে আমরা আমাদের ওইদিকেই একটা কোনো জায়গা নেবো। যেহেতু আমার বাড়ি মুর্শিদাবাদে, তাই আমরা ডিসাইড করেছি যে আমরা মুর্শিদাবাদে কোনো একটা জায়গা নেবো, সেখানে আমরা বাড়ি বানিয়ে থাকবো। তো সেই জন্য একটা জায়গা কিনতে গেলে কিন্তু অনেক টাকা পয়সার দরকার। তোমরা হয়তো অনেকেই ভাববে যে আমি হয়তো অনলাইন থেকে অনেক আর্নিং করি, কিন্তু একদমই না বন্ধুরা, অনলাইন থেকে আমার একদমই সেরকম কোনো আর্নিং হয় না যে আর্নিং দিয়ে আমি জমি জায়গা বাড়ি গাড়ি করতে পারবো। হ্যাঁ, আমার হাত খরচার মতো হয়তো একটু উঠে যায়, এটুকুই। তোমাদের হয়তো বিশ্বাস হবে না, কিন্তু যেটা বাস্তব সেটাই বলছি। বিশ্বাস না হলে তো আমার কিছু করার নেই, আমি আমার সত্যটাই তোমাদেরকে জানাচ্ছি। তো সেইখান থেকে একটা জায়গা কিনতে গেলে আমার বরের মেহনতের সব কিছু মানে মেহনত করে যেটুকু পারবে সেটা দিয়ে কিনতে হবে আমাকে। তো তোমরা যদি ভালোবাসা দাও, হয়তো বরের কষ্টের ফলে জায়গাটা নিতে পারি, কোনো অনেক রকম কষ্ট করে ধার দেনা করে যাই হোক বিচে কিনে, তো তারপরে বাড়ি বানানোটা যদি তোমরা ভালোবাসা দাও অবশ্যই তখন হয়তো বাড়িটা বানাতে পারবো। সবাই বানাচ্ছে, আমারও স্বপ্ন আছে, তো জানি না সেটা পরের কথা, সবার আগে কথা হলে তো একটা জায়গা কেনার। তো আমরা এখন যাযাবরের মতো জীবন কাটাচ্ছি। আমার বর এখানে থাকছে, একলা কষ্ট করে রান্না করে খাচ্ছে, আমি একা যাওয়া আসা করছি। একটা মেয়ে মানুষ হয়ে কি করব, দুদিক দেখতে হচ্ছে, বাচ্চা স্বামী সব কিছু। তো বাড়িতেও গিয়ে থাকতে হচ্ছে, এখানেও আসতে হচ্ছে আমাকে। তো কখনো ভাড়া বাড়িতে থাকছি, বাড়িতে গিয়েও কখনো ভাড়া বাড়ি নিচ্ছি, কন্টিনিউ বাপের বাড়ি থাকতে ভালো লাগে না তাই, কারণ নিজের একটা কেমন লাগে। আবার সেখানেও ভাড়া বাড়ি থাকছি, কখনো বাপের বাড়ি থাকছি, আবার কখনো এখানে আসছি। তো এইভাবে আমাদের জীবনটা কেটে যাচ্ছে। তো ভাবছি কি সবার আগে একটা আমাদের জায়গার দরকার, তো সেই জায়গাটা কেনার মতোই আমরা এখন প্ল্যানিং করেছি। তো জানি না ভগবানের আশীর্বাদে আমরা কিনতে পারবো কি না, আমরা খুব পছন্দের একটা জায়গা আমরা দেখেছি। তো মানে যদি পুরো জায়গাটা কিনে রেজিস্ট্রি সব কিছু হয়ে যায়, তাহলে তোমাদেরকে খুব শিগগিরই মানে এই খুশির খবরটা দিয়ে দেবো যে ফাইনালি আমার জায়গাটা হয়ে যাচ্ছে। এটাই ছিল খুশির খবর। আর দুঃখের খবর ছিল ওটাই যে আমি কোথায় থাকছি, কিভাবে জীবন কাটাচ্ছি, তো সেটা তো সব কিছু জানানো দরকার বলেই তোমাদেরকে এটা জানালাম। তো জায়গাটা আমাদের দেখাশোনার কাজ চলছে, যদি আমরা জায়গাটা কনফার্ম একদম নিয়ে নিতে পারি, রেজিস্ট্রি রেজিস্ট্রি হবে তারপরেই তোমাদেরকে জানাবো, তার আগে জানাবো না। তবে তোমাদেরকে অবশ্যই শেয়ার করবো কোথায় জায়গা নিলাম, কেমন জায়গা নিলাম। তারপরে বাকিটা তো তোমরা ভালোবাসা দিলে বাড়ির চিন্তা হবে, আগে জায়গাটা দরকার। কিন্তু এখন সব থেকে বড় একটা সত্যি কথা যেটা হচ্ছে, সেই এই যে জায়গাটা কিনবো না, আমার বরের রক্ত জল করা মেহনত করে একটু একটু করে জমানো টাকা দিয়ে আমাকে জায়গাটা কিনতে হবে। তারপরেও অনেক জানি না কি করে কিনবে, এখনও আমার বর ভেবে উঠতে পারেনি, কারণ এখনকার দিনে জায়গার এত দাম যে আমরা কাছে ভিড়তে পারছি না। কিন্তু তবুও জায়গা না হলে বাড়ি করতেই পারবো না। এই যুগে যদি জায়গা না কিনতে পারি দু হাজার পঁচিশ সালে এসে, তাহলে দু হাজার ছাব্বিশ সাতাশে গিয়ে আর কিনতেই পারবো না, কারণ দিনে দিনে দাম বাড়ছে, তাই না? তাই যতটাই দাম হোক জান দিয়ে আমার বর চেষ্টা করবে একটা জায়গাটা কেনার। তো তোমরা আশীর্বাদ করো আর এবং পাশে থাকো, সাপোর্ট করো, যাতে আমি জায়গাটা আমরা কিনতে পারি। জায়গাটা কিনতে পারলে সত্যি আমাদের একটা নিজস্ব স্থান হবে থাকার, কারণ আমাদের বাড়ি থেকেও নেই, বাপের বাড়ি থাকলেও জানো সেই বাড়িতে কখনো মেয়ে মেয়েদের বিয়ের পর দাম থাকে না বা উচিতও না থাকা। আর শ্বশুর বাড়ি থেকেও নেই, যেখানে গিয়ে থাকতে পারি না বা থাকতে ভালোও লাগে না, তো সেই জায়গাটা থেকেও নেই। তো যাই হোক, সেসব নিয়ে পরে কখনো আলোচনা হবে। আজকে এইটুকুই তোমাদের সাথে শেয়ার করা ছিল। তোমরা অবশ্যই সাপোর্ট করো, পাশে থাকো, তোমাদের ভালোবাসা পেলে অবশ্যই আমার আশাটা পূর্ণ হবে। তবে এই জায়গার মধ্যে হয়তো তোমাদের কোনো ভালোবাসা আমি পাবো না, কারণ আমার হাতে আর সেই সময়টা নেই, আমাদেরকে এই মুহূর্তে কিনতে হবে। তো বর সেই তার রক্ত জল করা মেহনত করে জমানো একটু একটু করে জিনিসটাই জোগাড় করার চেষ্টা করছে, যেদিকে যতটা ছড়িয়ে ছিটিয়ে আছে এক জায়গায় করে দেখবে, হলে পরে আমরা কিনে নিতে পারবো। তো আশীর্বাদ করার জন্য সত্যিই জায়গাটা নিতে পারি। সবাই ভালো থেকো, সুস্থ থেকো, দেখা হবে আবার জায়গাটা কিনে যদি রেজিস্ট্রি করতে পারি তো সেই ভিডিওতে তোমাদের সাথে দেখা হচ্ছে। টাটা।